আচ্ছা মিস্টার জেরি, বলেন তো বাবা আর সন্তানের মধ্যে পার্থক্য কি?
স্যার, প্রশ্নটা তো খুবই সহজ সরল, কিন্তু এর উত্তর তো অনেক জটিল স্যার। সত্যি কথা বলতে এর ভালো কোনো উত্তর আমার জানাও নেই। আমি নিজেও এই প্রশ্নের উত্তর খোঁজার অনেক চেষ্টা করেছি, কিন্তু কখনোই পাইনি স্যার। আপনার কি জানা আছে এই প্রশ্নের উত্তর?
আচ্ছা মিস্টার জেরি, ছোটবেলায় আপনি কি কখনো আপনার বাবার সাথে কোনো জিনিস কেনা নিয়ে জেদ করেছিলেন?
হ্যাঁ স্যার, অনেক জেদ করতাম। ছোটবেলায় তো আমি অনেক জেদি ছিলাম।
আপনি কোনো কিছু কেনার জন্য জেদ করেছিলেন আপনার বাবার সাথে, এরকম একটা ঘটনা বলুন তো।
আচ্ছা স্যার, ঠিক আছে, বলতেছি। আমার বাবা স্যার একটা ছোটোখাটো সরকারি চাকরি করত। আমরা স্যার শহরেই ভাড়া বাসাতে থাকতাম। আমি স্যার প্রায়ই আমার বাবার সাথে এটা ওটা কেনার জন্য জেদ করতাম। একদিন,
কে রে বাবা, তুই আজকে স্কুলে যাসনি কৃষক?
কোন মুখে আমি স্কুলে যাবো কও? আমার ক্লাসের সব ছাত্ররা কক্সবাজারে যাচ্ছে পিকনিক খাবার, আর আমাকে তুমি যাবার দিচ্ছ না।
তোর ক্লাসের সব ছাত্ররা পিকনিকে যাচ্ছে? এটা কি স্কুলের অফিসিয়াল পিকনিক?
না না, অফিসিয়াল নয়, আসলে ক্লাসের সব ছাত্রও নয়, ওই আমার ফ্রেন্ড সার্কেলের সগলি যাচ্ছে আর কি।
তোদের ক্লাসের ছাত্র কতজন আর পিকনিকত যাচ্ছে কতজন?
ছাত্র তো মোটে 160 জন, আর আমার ফ্রেন্ড সার্কেল ওই 10 জনের মতো যাচ্ছে আর কি।
170 জনের মধ্যে 160 জনই তো যাচ্ছে না, মাত্র 10 জন যাচ্ছে। তাও কক্সবাজার যাওয়ার সামর্থ্য তো সগলিরই হয় না, তার মানে সব ভিআইপি গেলে সলপল যাচ্ছে। তারই মধ্যে তুই যাবার পারিচ্ছ না দেখে তুই লজ্জায় মুখ দেখাবার পারিচ্ছ না বাবা।
এত হিসেব করার কি আছে? হ্যাঁ, এত হিসেব করার কি আছে? কে বন্ধু বান্ধবের সাথে কক্সবাজার গেলে কি হয়ে যাবি?
বাবা রে, তুই তো জানিসই আমি ছোটখাটো একটা চাকরি করি, আর আমি সৎভাবে জীবনযাপন করি সেটাও জানিস। কোনো দুর্নীতি ঘুষ এগুলোর মধ্যে আমি নাই। তোকে লেখাপড়া করাতে আমার অনেক কষ্ট হয়, এই বাসা ভাড়া দেওয়া লাগে, আবার প্রতি মাসে গ্রামত আমার বাপ মায়ের জন্যে ওষুধপত্রের টাকা পাঠান লাগে। বুঝেরই তো পাচ্ছ আমার হাতত তো কিছু নাই রে বাবা, এই জন্যই তো তোকে যাবার আমি দিচ্ছি না, তাছাড়া কি দেই নে।
আছে আছে, থাক, আর নাকি কান্দন কান্দা লাগবার লয়। আমার পিকনিকও তো যাওয়া লাগবার লয়, আমার স্কুলে তো যাওয়া লাগবার লয়। তুমি যাও, তোমার কাজ করো।
রাগ করিস নে রে বাবা, রাগ করিস নে। আচ্ছা, তোর এই পিকনিকত যেতে কত টাকা লাগবি? তোদের বাজেট কত করে মাথা পিছু?
সেগুলো শুনে তুমি কি করবা? তুমি কি আমাকে দিবা? দরকার নাই, ওগুলো শোনারই দরকার নাই।
আচ্ছা কত শুনি, কত টাকা লাগবি?
কত আর, ওই যাওয়া আসা থাকা খাওয়া, 7 দিন থাকা লাগবি তো, সব মিলে এক একজনের বাজেট ধরছে 30,000 টাকা করে।
30,000 টাকা? এত টাকা 7 দিন খালি একটা ট্যুরতি চলে যাবি?
ওই জন্যই তো করলাম, এগুলো শুনে তোমার লাভ নাই, বাদ দাও। আর এই খালি 30,000ই লয়, এর সাথে আরও খরচ আছে। 7 দিনে 7 ধরনের পোশাক আশাক পরা লাগবি, জুতো টুতো কেনা লাগবি, আরও ব্যাগ বুক বস্তা হাবি জাবি অনেক কিছুই কেনা লাগবি। সেগুলো বাবদে আরও প্রায় 20,000 টাকা খরচ আছে।
তার মানে মোটে 50,000 টাকা লাগবি?
তা তুমি কি মনে করছো 5,000 টাকা দিয়ে হবি? এতই সহজ? 7 দিন থাকা লাগবি কক্সবাজার, যাওয়া আসার খরচ আছে, ওটি নামি দামি হোস্টেলে থাকা লাগবি, খাওয়ার খরচ আছে, এটা ওটা কেনা লাগবি, যাওয়ার জন্য কাপড় চোপড় লাগবি।
এত কিছু কি 5,000 টাকায় হবে মনে করছো তুমি? এতই সহজ?
আচ্ছা বাবা ঠিক আছে, দেখি আমি কি করা যায়। তুই এক কাম কর বাবা, তুই স্কুলে যা, আমি ব্যবস্থা করার চেষ্টা করিচ্ছি।
আগে তুমি ব্যবস্থা করো, তারপরে আমি স্কুলে যাবো, তার আগে আমি স্কুলে যাবো না।
বাবা তোকে তো কোলেমি, দেখি আমি চেষ্টা করে তোর জন্য ব্যবস্থা করবে পারি কিনা। তাই বলে স্কুলে যাবো না? স্কুলে না গেলে হয় ক? স্কুলে না গেলে লেখাপড়া হবি কেমনে?
আমি তো তোমাকে করলাম আগে টাকার ব্যবস্থা করো, আমাকে দাও, তারপরে আমি স্কুলে যাবো। সমস্যা কি? কোনো সমস্যা নাই, স্কুলে যাবো না কিছু, অবশ্যই যাবো।
সোলটা আমার এতই একজিদ্দা হসে, লেখাপড়া ভালো করে, কিন্তু আর এই জেদ উঠলে তাকার কোনোভাবেই থামান যায় না। কি যে করি এখন, এই 50,000 টাকা আমি কেমনে ব্যবস্থা করি? অবশ্য 60,000 টাকা আমার ব্যাংকত জমা আছে, প্রতি মাসে কিছু করে জমাচ্ছিলাম। ভাবলাম যে লাখ দেড়েক টাকা হলে একটা মোটর সাইকেল কিনলে নি। মোটর সাইকেলটাও আমার খুব জরুরি দরকার। অফিসও তো আর এই গাড়ির চড়ে যাওয়া আসা ভালো লাগে না, টাকা পয়সাও মেলা খরচ হয়, সময়ও লাগে। কিন্তু এই সোলের আমার জেদ পূরণ না করলে তো পড়ালেখাই বাদ দিয়ে দিবে মনে হচ্ছে। না থাক, মোটর সাইকেল না হয় না হলো আমার দরকার নেই। কষ্ট তো করেই আসলে মারে না, কষ্ট না হয় করি, তাহলে টাকাটা তুলে হক দিই, ওই যায় ওর বন্ধুদের সাথে ট্যুর দিয়ে আসুক।
কে কাম বলে হয় না, আমার জেদ বাবা, আমার জেদের কাছে আমার বাপের এগুলো কথার কোনো দাম আছে? তা তুমি টাকা জিত থেকেই আরো সমস্যা নাই, আমার জেদটা পূরণ হলেই হলো। যাক তাহলে আমার বন্ধুদের সাথে কক্সবাজার ট্যুরটা আমার হচ্ছে। ও বন্ধু, তোমরা রেডি হও, আমি আসিচ্ছি।
বাপ রে বাপ, আপনি তো মারাত্মক জেদি ছিলেন। আপনি জানতেন যে আপনার বাবার ইনকাম কম, তারপরও এরকম বড় বড় জেদ করতেন।
স্যার আসলে বয়স কম ছিল তো, যখন যেটা মাথায় আসতো সেটাই মাথায় চেপে বসতো। তবে স্যার ওই জেদ করার পরে আর সেরকম বড় কোনো জেদ করিনি। তখন কেন জানি আমার মাথায় এই বোধটা চলে আসছিল যে এই জেদগুলো আমার বাবার উপরে অন্যায় হয়ে যাচ্ছে।
যাক, তাও যে আপনার বোধোদয় হয়েছিল।
কিন্তু স্যার এখান থেকে তো আমি বুঝতে পারলাম না যে বাবা আর সন্তানের মধ্যে পার্থক্য কি।
আপনি তো এখন মস্ত বড় একজন কর্পোরেট চাকরিজীবী, অনেক টাকা বেতন পান, শহরে বিশাল বড় ফ্ল্যাট আপনার। আর আমি যতদূর জানি আপনি আপনার বাবাকে সাথেই রেখেছেন, এটা অবশ্য ভালো।
জি স্যার, আমার বাবা আমার জন্য সারা জীবন যে কষ্ট করেছেন ওগুলো মনে হলে আমি কখনো ভাবতেই পারি না যে আমার বাবা আমার সাথে থাকবে না। যতদিন উনি বেঁচে থাকবেন ততদিন স্যার আমি আমার কাছেই রাখবো এবং ওনার যত্ন আত্তির কোনো ত্রুটি হবে না ইনশাল্লাহ।
ঠিক আছে ঠিক আছে, এখন একটা কাজ করুন, আপনার বাবাকে আপনার ক্রেডিট কার্ডটা আজকে গিয়ে দেবেন, দিয়ে বলবেন যে বাবা আজকে তোমার যা যা মন চায় তাই তাই তুমি বাজার করে নিয়ে আসো তোমার নিজের জন্য। সেটা কাপড় চোপড় হতে পারে, মোবাইল ফোন হতে পারে, যেটা খুশি তোমার যা মন চায় সেটা আজকে তুমি কিনে নিয়ে আসবা।
Okay sir, okay okay.
তারপর আপনার বাবা কি কি কিনে নিয়ে আসে সেইটা এসে আপনি আমাকে জানাবেন।
আচ্ছা স্যার, ঠিক আছে।
কে রে বাবা, আজকে তোমার সকাল সকালই অফিসের থেকে আসলু, শরীর খারাপ তোর?
না আব্বা না, শরীর খারাপ লয়, আলহামদুলিল্লাহ ভালোই আছি। তোমার সাথে একটা কথা আসলো।
আমার সাথে কথা? আচ্ছা ক, কি কবু?
আব্বা, তুমি তো নিজের থেকে কোনোদিন আমার থেকে কোনো কিছু চাও না, তা আমার ক্রেডিট কার্ডটা তোমার কাছকে আমি দিচ্ছি, আনলিমিটেড, তুমি যা খুশি তোমার মন যা চায় তুমি খরচ করতে পারবা, কোনো সমস্যা হবে না। সেটা তোমার কাপড় চোপড় লাগুক, মোবাইল লাগুক, মোটর সাইকেল লাগুক, যেটা তোমার খুশি, কোনো বাধা নাই, যত টাকার ইচ্ছা তুমি খরচ করে নিয়ে আসো।
দের পাগলা, কি কোষ, ওগুলাতে আমি কি করবো, লাগবি না, বুড়ো মানুষ আমি।
না না আব্বা, তুমি না কবার পাবা না, এটা আমার খুবই শখ, তোমার এটা করাই লাগবে। তোমার মন যা চায়, তোমার ইচ্ছে স্বাধীন, ইচ্ছে মতো তুমি যা খুশি কিনে নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে, তুই যখন এত করে করছু, এতই যখন তোর শখ, তাহলে দে ক্রেডিট কার্ডটা দে আমাক। মিস্টার জেরি, আপনার এক্সপেরিমেন্টের রেজাল্ট কি? আপনার বাবা কি ক্রেডিট কার্ড নিয়েছিলেন? উনি কি শপিং করতে গিয়েছিলেন? উনি কি কি কিনেছিলেন?
স্যার কি আর বলবো আপনাকে, বাবা তো ক্রেডিট কার্ড নিতেই চায়নি, অনেক জেদাজেদি করছি, আমি বলছি যে এটা আমার খুবই শখ, তারপরে ক্রেডিট কার্ড নিয়েছে। হ্যাঁ, শপিং করতেও গিয়েছিল।
তারপর উনি কি কি শপিং করেছিলেন?
স্যার, সুপার শপে গিয়ে উনি একটা স্পঞ্জের স্যান্ডেল আর একটা স্যান্টু গেঞ্জি নিয়েছিলেন, আর কিচ্ছু নেননি।
বলেন কি? তারপর আপনি তাকে জিজ্ঞেস করেননি কেন কিছুই নিলেন না, মাত্র এই দুইটা জিনিস ছাড়া?
হ্যাঁ স্যার, জিজ্ঞাসা করেছিলাম, উনি বলেছিলেন এর চেয়ে বেশি কিছু ওনার আর এই মুহূর্তে দরকার নাই, আর তাছাড়া টাকা পয়সা অপচয় কেন করবে, এগুলো টাকা তো ওনারই, সন্তানের টাকা মানেই তো বাবা মায়ের টাকা, তো সন্তানের টাকা কাজে ছাড়া অকাজে কেন লাগাবেন উনি, যেটা ওনার দরকার নাই সেটা কেন কিনবেন?
বুঝলেন তো মিস্টার জেরি, এটাই হচ্ছে বাবা আর সন্তানের মধ্যে পার্থক্য।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমরা যখন সন্তান থাকি তখন বাবা মায়ের কষ্টটা বুঝতে পারি না, বাবা মা কিভাবে উপার্জন করে, কিভাবে সংসারটা চালায়, এই জিনিসটা আমরা কখনো বোঝার চেষ্টাও করি না। আমরা অহেতুক তাদের সাথে জেদ করি। আবার সেই সন্তানরা যখন নিজেরা বাবা মা হয় তখন বুঝতে পারে তারা যখন সন্তান ছিল তাদের বাবা মাকে কিভাবে কষ্ট দিয়েছে, তখন তারা অনুশোচনায় ভোগে, কিন্তু তখন তো আর কিছু করার নাই। এজন্যই যারা সন্তান আছো এই মুহূর্তে, তারা নিজেদের বিবেককে জাগ্রত করো, নিজেদের সাথে প্রতিজ্ঞা করো, কখনোই বাবা মাকে কষ্ট দেবে না, কখনোই অহেতুক জেদ করবে না। বাবা মা যেটুকু দেয় সেটাতেই শান্ত থাকবে।
একটা কথা সব সময় মনে রাখবে, প্রত্যেক বাবা মাই চায় তাদের সন্তানকে রাজকন্যা বা রাজপুত্রের মতো রাখতে, কিন্তু তাদের সামর্থ্যে হয়তো সেইভাবে কুলায় না। তাদের সামর্থ্যের সর্বোচ্চটুকু দিয়ে সন্তানকে ভালো রাখার চেষ্টা করে। এই জিনিসটা বোঝার চেষ্টা করবে, তাদের সাথে অহেতুক জেদাজেদি করবে না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।